নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমার হাতে একটি পার্সেল। তো এটি কি সেটাই আপনাদের সামনে খুলে দেখাবো। তো বন্ধুরা, এই পার্সেলের মধ্যে আছে একটি দু লিটারের বোতল। কারণ আমি একদমই জল খাই না, সেজন্য বরমশাই কী করলো, একটা দু বোতল মানে দু লিটারের বোতলের অর্ডার দিল, যাতে আমি প্রতিদিন দু লিটার করে চার লিটার জল খাই। কিন্তু ওই যে মানুষের যা স্বভাব, মানে আমার প্রথম প্রথম খুবই ভালো লাগে, তারপরে গিয়ে যার কি হয়, মানে কেন যে খায় না, কিসের জন্য খায় না আমি নিজেও জানি না। আমি জানি জল খেলে আমার শরীরটা ভালো থাকবে, জল সত্যিই খাওয়া উচিত। অন্যের বেলায় আমি নিজে জ্ঞান দিই, কিন্তু নিজের বেলায় সেই জ্ঞানটা একদমই কাজে লাগাই না। তো দেখো, বোতলটা সত্যি খুবই সুন্দর। যখন প্রথম প্রথম আনা হয়েছিল দুই থেকে তিন দিন বেশ জল খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, তারপরে যেই পুরনো হয়ে গেছে ব্যাস খবর শেষ। এইদিকে হঠাৎ করে এই প্ল্যান হলো যে আমরা একটু ঘুরু ঘুরু করতে যাব। তো দেখো, আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটা বাড়ি থেকে কিছু দূর একটা রেস্টুরেন্টে। তো সেখানে চলে আসলাম। তো চারজনে মিলে এসে কিছু খাওয়া দাওয়া করছি। হুম, তো কী কী খাবো সেটাই তোমাদেরকে শেয়ার করব। এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। প্রথমে আমি আমার জন্য অর্ডার দিইনি, ঠিক আছে। তারপরে হাজব্যান্ডকে একটু খেয়ে দেখলাম, বেশ ভালো, নতুন একটা। তারপরে এখানে পকোড়া চলে এসেছে। এই দুটো খাওয়ার পর লাস্টে যেটা সবথেকে বেশি ভালোবাসি, আমার ফেভারিট বিরিয়ানি, সেটাই আমি খেতে পারলাম না। এদিকে দেখো, আমি একটু এটা নতুন আর কি ট্রাই করে দেখছি, বেশ ভালো। প্রথমত ভাবছিলাম যে নীল নীল জল কি একটা, কিন্তু না, বেশ খেতে মজার। তারপরে চারিদিকটা একটু ঘুরে দেখাচ্ছিলাম তোমাদেরকে, বেশ ভালো, ছোটোখাটোর মধ্যে বেশ খুবই সুন্দর। তোমরাও চাইলে আসতে পারো, আমার বাড়ির থেকে একটু দূরে, মানে অনেকটাই কাছে, বেশ ভালো সময় কাটানোর জন্য। তো তারপরে ফাইনালি চলে আসলাম, মানে খাবারের জন্য অপেক্ষা করছিলাম, চলে আসলো। আর এদিকে দেখো, এই প্ল্যানটা হঠাৎ করেই হয়েছে। যে কোনো জিনিস হঠাৎ করে হলে বেশ ভালো লাগে। আমরা নিজেরাও জানতাম না, বাড়িতে বসেছিলাম, তারপরে মনে হলো চলো গিয়ে ওই রেস্টুরেন্টটা একটু ঘুরে আসি। তা দেখো বিরিয়ানি আমি তো খেতেই পারলাম না, পুরো হাফ। কেন এরকমটা হলো তো কি জানি। তারপরে বাড়ি আসার পথে একটুখানি দুজনে ভিডিও করে নিচ্ছিলাম।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না, লাস্টের দিকে তোমাদের কিছু ফটো তুলেছি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো সবাই ভালো থেকো, টাটা।